এখন পুরোপুরি শুকনো। আমার পুজো পাঠ সমস্ত কিছু হয়ে গেছে, চলুন দেখাই। হালকা বৃষ্টি হচ্ছে, কিন্তু একটু বৃষ্টি হচ্ছে। ছেলে স্কুলে চলে গেছে, আর আজকে আমার সকাল সকাল পূজা দেওয়া হয়ে গেছে। চলুন। এই দেখুন এখানে আমার পুজো দেওয়া হয়ে গেছে। আজকে খুব তাড়াতাড়ি সকাল সকাল কাজ হয়ে গেছে, ওই জন্য চান টান করে নিয়ে ভগবানকে পুজো দিয়ে দিয়েছি। আর আজ বুধবার, এখন সকাল নটা বাজে। এখন একটু চা বানাবো, চা খেয়ে আর সকালের টিফিনের জোগাড় করব। চলুন বাইরের দিকটা একটু দেখাই। বাইরের দিকে দেখুন আজকে আকাশটা, এই দেখুন বৃষ্টি হয়েছিল, রাস্তা কিন্তু ভিজে আছে। আর দেখেছেন সবজি, মাছ, ফলের দোকান, যে রেড কালার প্লাস্টিকটা, ওটা ফলের দোকান বন্ধ আছে আজ। সবই সামনে পাওয়া যায়, মানে পা বাড়ালেই বাজার। এই ওভেনটা যে আমি কবে কিনবো তার ঠিক নেই, কিনবো কিনবো করে ওভেনটা কিনতেই পারছি না। ওভেনটা অনেক খারাপই হয়ে গেছে, পাইপটা না ঠিক, আরে এক্ষুনি কাপটা যেত। এই এই উপরটা রান্না করলে এই দিকটা গরম হয়ে যায়। লাইটারটা কোথায় রাখলাম খুঁজে পাচ্ছি না। কালকে রাত্রে করেছিলাম আলুর দম, প্রচুর আলুর দম আছে, সেটাকেও গরম করব। লাউ ডাল করেছিলাম, লাউ ডালটাও আছে। এই আবহাওয়ায় একটু ঘুম হয় ভালো, কিন্তু কালকে রাত্রে আমি একটুও ঘুমাতে পারিনি, জানি না কেন। চলুন চাটা করে নিই, তারপরে আবার এসে কথা বলছি। কাল রাত্রে বানিয়েছিলাম লুচি আর আলুর দম। তো আলুর দম কিছুটা থেকে গেছিলো, ওটাই এখন গরম করলাম। ওই বোলটার মধ্যেই রাখা ছিল, ওই জন্য ওটার মধ্যেই রাখলাম। দেখুন শুকনো শুকনো করে নিয়েছি। আর লাউ ডাল ছিল, লাউ ডালেরও কিছুটা আছে, সেটাও গরম করব, শুকনো শুকনো করব। এই যে চিংড়ি মাছ নিয়ে এসছে, কাটা হয়নি, চিংড়ি মাছটাকে কাটবো। আর এই যে লাউটাকে বার করে রেখে দিয়েছি, গতকাল লাউ ডাল রান্না করেছিলাম, তো অর্ধেকটা করেছি, অর্ধেকটা না একদম অল্পই করেছিলাম, লাউটা বেশি বড় না, ছোটোই লাউ। আর যেটুকু আছে আজকে চিংড়ি মাছ দিয়ে রান্না করবো, লাউ চিংড়ি বানাবো। তো চলুন এগুলো কেটে নিই। এগুলো কেটে নিয়ে এসছে, শুধু মুখ কেটে নিচ্ছে, কিন্তু এই যে চিংড়ি মাছের এখানে যে শিরাটা থাকে, নোংরাটা থাকে, এটা ফেলবো। আর খোসাগুলো পুরো ফেলে দেবো, আমি খোসা রাখি না, খোসা ছাড়িয়ে ফেলি, খোসাগুলোকে ছাড়াবো। আর এদিকে আমার লাউ ডালটাও গরম গরম হয়ে গেছে, এই মানে মোটামুটি হয়ে গেছে। আর একটু শুকনো করব, শুকনো করে নামিয়ে নেব। আর এই কড়াইটা না বেশ ভালো, গায়ে কিন্তু লাগে না, পড়ে না, এই একটা ভালো লোহার কড়াই।
লোহার কড়াই তো রান্না খাওয়া ভালো, আর রান্না করতেও সুবিধা। ভালো লোহার কড়াই হলে না অনেক সময় ভালো লোহাটা পাওয়া যায় না, তবে এই কড়াইটা দেখছি ভালো। এখন পুরোপুরি শুকনো হয়ে গেছে আমার লাউ ডালটা, এটা ভালোই লাগবে খেতে আশা করি। এখন খাবো পান্তা ভাত।
এখন না মার্কেটে বেশ ভালো লাউ আসছে, লাউগুলো প্রচণ্ড কচি কচি লাউ। আর এই যে কালো লাউগুলো গায়ের দিকটা একটু কালো ছিটছিট থাকে, এই লাউগুলো না একটু মিষ্টিও হয়, খেতে ভালোও হয়। আর এক ধরনের লাউ আছে না সাদা গোল গোল ছোটো ছোটো লাউ, ওই লাউগুলো কিন্তু একেবারেই ভালো হয় না, আমার তো ভালো লাগে না। আর আজকে এটা বললাম চিংড়ি মাছ দিয়ে রান্না করব, যদিও আমি এই ছোটো চিংড়ি মাছগুলো কিন্তু একেবারেই খাই না। আর আমার ছেলেও তো মাছ খেতে খুব একটা ভালোবাসে না, ওই জন্য আজকে ডাল রান্না করছি। তবে লাউ ডাল, লাউয়ের সবজি দিয়ে ডাল মাখা করে দিলে ও খেয়ে নেয়, কিছু বলে না। লাউটা বা ভেন্ডি এগুলো একটু পছন্দই করে, খুব একটা কিছু বলে না। আর লাউ চিংড়ি বাড়াবো বানাবো, ওই জন্য লাউটাকে একদম সরু সরু করে কেটে নিলাম। এক এক সময় লাউ হয় কি না গলে না, মানে খুব ভালো, যদিও এই লাউটা ভালো ছিল।
লাউ কেটে নিয়েছি, আর এই যে চিংড়ি মাছটাও কাটা হয়ে গেছে। আর এখানে বসিয়ে এখানে বসিয়েছি ভাত, আর এই যে ডাল, ডালটা সিদ্ধ করে জল ঢেলে রেখে দিয়েছি।
এখন বাজে বিকাল পাঁচটা, আর আমার দুষ্টু টিউশন চলে গেছে। ও একটু হরলিক্স খেয়েছিল, খেয়ে টিউশন চলে গেছে। আর আমি একটু চা করে রেখে এসে চায়ে চায়ের পাতাগুলো গাছের গোড়ায় দিতে আসলাম। তো চাটা বলি একটু ঠান্ডা হোক, তাহলে আমি একটু ছাদে ঘোরাফেরা করে নিই, নিয়ে আবার তো সেই নিচে যাব। এর মাঝখানে একটা কথা বলি, অনেকেই না অনেক অনেকেই বলে দিদি তোমার channel এ আসলাম, তোমার বন্ধু হলাম, তুমি আমার channel এ আসো। তো তোমরা যারা এগুলো বলো, টেক channel এ দেখেছো বা টেক channel ফলো করো দেখেছো, তো এগুলো বলা ঠিক না। কিন্তু দেখেছি তারাই আবার পরে আনসাবস্ক্রাইব করে দিয়ে চলে যায়। যখন আজ সত্যি কথা বলতে একটা ছোট বাচ্চা নিয়ে নিজের সংসার সামলিয়ে ভিডিও বানাই, তো সেটা হয়তো যাওয়া হয় না। কিন্তু যারা এই কথাগুলো বলো বা অনেক channel এ গিয়ে বলে আসো, আবার তাদেরকে আনসাবস্ক্রাইব করে দেয়, তোমরা কি মনে করো তারা তোমার channel এ গিয়ে সত্যি কোনো সময় যাবে? যাবে না। তার কারণ তুমি তো তার channel কে আনসাবস্ক্রাইব করছো, সে তো সে বুঝতেই পারছে, কেন যাবে?
তো তাদেরকে বলি, সত্যি যদি কোনো ভিডিও ভালো লাগে তার channel ফলো করো, দেখো, দেখবে ঠিক এক সময় না এক সময় সেও তোমার channel এ যাবে, তোমার channel কে channel দেখার চেষ্টা করবে যে সে কেমন ধরনের ভিডিও বানায়। তো তাদেরকে বলবো এরকম কিছু করো না, তোমারও ক্ষতি হবে, আমারও ক্ষতি হবে। যাই হোক, আমি চলে এসেছি নিচে পার্লারে। পার্লারটা ডাস্টিং করব। সকালে ক্লিন করে রেখে গেছিলাম, কিন্তু কাঁচটা মোছা হয়নি। আর রেগুলার কাঁচটা না মুছলে না ঘোলা হয়ে থাকে। আর কাঁচ সাধারণত পেপার দিয়ে মোছা উচিত। পেপার দিয়ে মুছলেই কাঁচে কিন্তু কোনো রকম দাগ পড়ে না। অনেকেই দেখি কাঁচ মোছে কাপড় দিয়ে, কাপড় দিয়ে কাঁচ মুছলে কিন্তু কাঁচ ঘোলা হয়ে যায়। কাপ কাঁচ কিন্তু একমাত্র পেপার দিয়েই মোড়া মোছা উচিত। আর আমি এখানে একটু কলিং দিয়ে নিলাম, নিয়ে কাঁচটাকে ভালো করে মুছে নিচ্ছি। অনেক শখ করে এই পার্লারটা করেছিলাম, অনেক পরিশ্রম করতাম এখানে আমি। আর এই পার্লারটা যখন আমি বানিয়ে করেছিলাম, বানিয়েছি মানে ডেকোরেশন করেছিলাম, তখন আমার হাতে এক পয়সাও ছিল না। তো আমার একটা গয়না বিক্রি করার টাকাতে কিন্তু আমি এই পার্লারটা বানিয়েছিলাম। তো এ তারপরে যে সমস্ত গয়না বা জিনিস বানিয়েছি আমার এই পার্লার থেকে, পার্লারের ইনকামেই কিন্তু আমি অনেক কিছু করেছি। আর আজ এই পার্লারটাকে আমার ছেড়ে দেওয়ার পর্যায়ে পড়েছে, কারণ এখন আমি আর চালাতে পারছি না। ছোটো বাচ্চা নিয়ে না পার্লার যদি সারা দিন না খুলে রাখতে পারি তাহলে চালানো উচিত না। আর এখন আমি সারাদিন খুলতে পারছি না। এখানে সকাল দশটার সময় আগে আমি খুলতাম, আর সেই গিয়ে রাত দশটায় পার্লারটা বন্ধ করতাম। তো এখন সিদ্ধান্ত নিয়েছি আমি পার্লারটা ভাড়া দিয়ে দেবো, ছেলেটা বড় হোক তারপরে আবার এই কাজকর্মগুলো আমি করব, যদি সময় বা সুযোগ থাকে আমার হাতে। তো মনটা ভীষণ খারাপ লাগছে যে এটাকে আমার ছেড়ে দিতে হবে, এই কাজটাকে, এই কাজটা টেনে নিয়ে যাওয়া আমার পক্ষে আর সম্ভব হচ্ছে না। আমি যখন এই পার্লারটা বানিয়েছি মানে করেছিলাম বা পার্লারের ডেকোরেশন যখন হয়েছিল, সত্যি বলতে কি আমার হাতে এক পয়সাও ছিল না। তো আমার বিয়ের গয়না বিক্রি করেই আমার এই কাজটা করতে হয়েছিল। বিয়ের চূড় বিক্রি করার টাকা, যদিও সেটা অন্য কারণে বিক্রি করেছিলাম, সেই কাজে লাগেনি, তো আমার এই পার্লারের কাজে আমি লাগিয়েছিলাম। তো আজ এটাকে মানে ছেড়ে দিতে হবে ভাবলেই কষ্ট হয়। ক তিল তিল করে গড়ে তোলা একটা জিনিস যদি ছেড়ে দিতে হয় তাহলে কতটা কষ্ট বোঝেন তো, প্রচণ্ড কষ্ট হচ্ছে। একবার ভাবছি দেবো না থাক এরকমই, আবার একবার ভাবছি না দিয়ে দিই, বাচ্চা নিয়ে চালানো আর সম্ভব হচ্ছে না।
আমার ছোটদা অনেক দিন আগে থেকেই বলছিল পার্লারটা ভাড়া দিয়ে দে, পার্লারটা পার্লার ভাড়া দিয়ে বাচ্চার দিকে নজর দাও, বাচ্চাকে দেখো, নিজের বাচ্চার ভিতটা যদি একবার নড়বড়ে হয়ে যায় আর তুমি কিছু করতে পারবে না। তো সেই সিদ্ধান্তটা আমি অনেক দিন আগেই নিয়েছিলাম, কিন্তু তার মাঝখানেও কি হয় না, না অনেক কষ্ট করে করেছি, দেবো না, ঠিক আছে, আমি একা দু ঘন্টা করে চালাতাম, কিন্তু ভাবি দু ঘন্টা করে চালালে কী হবে, সেই দু দু ঘন্টার সময়ও যদি আমি আমার বাচ্চাকে দিই অনেক কাজে লাগবে। তো চলুন।